মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আজকের ডেলিভারি হচ্ছে চমৎকার লাভবার্ড পাখিগুলো, যেগুলো আপনারা গত ভিডিওতে আমাদের দেখেছিলেন। আমি আশা করেছিলাম যে আরেকটা ভিডিওতে পাখিগুলো দেখাতে পারবো আপনাদের, যাতে অনেকে নিতে পারেন না নিতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু অনেকেই লাভবার্ড নিয়েছেন ভিডিও দেখার পরে, যাতে অনেকে নিতে পারেন। পরবর্তী ভিডিও দেখার পরে একটা আপডেট দিতে পারতাম আপনাদের, কিন্তু এই পাখিগুলো দেখার পরে এক ভাই আমাদের কাছ থেকে সবগুলো কনফার্ম করে ফেলছে, যা পাখি ছিল সবগুলো উনি নিয়ে নিয়েছে আমাদের সেটআপে এখন। মাশাআল্লাহ, আমাদের আজকে ডেলিভারি সম্পূর্ণ হচ্ছে। আপনাদের পর্যায়ক্রমে আমি দেখাই এখানে কি কি পাখি আমরা আজকে বিক্রি করলাম। এখানে রয়েছে লুটিনো রেড হেড অপালাইনের চমৎকার একটা running pair, lutino red head opaline running pair, আগে ডিম বাচ্চা করা। এটা চলে যাবে হচ্ছে আপনার হুমায়ুন চত্বর সিলেট। এখানে রয়েছে লুটিনো রেড হেড অপালাইনের একটা রানিং ফিমেল, নিউ অ্যাডাল্ট আর কি, আগে একবার দুবার ব্রিড করছে এরকম। এই ফিমেলটা চলে যাবে হচ্ছে শনির আখড়া সেন্ট্রাল মসজিদ। এবং এখানে রয়েছে একটা কনিউর পাখি, yellow sided green cheek conure, দেখতে পাচ্ছেন yellow sided green cheek conure, এটা একটা রানিং মেল। এটা চলে যাবে হচ্ছে আপনাদের সাইফুল ইসলাম ভাইয়ের কাছে, দোহা জয়পাড়া কলেজ মার্কেট। তো আপনারা দেখতেই পারলেন আজকে আমাদের ডেলিভারিগুলো হলো। তারপরে যাদের যে পাখি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন অল্প কিছু পাখির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। আমাদের কাছে বাজিগর পাখি দেখার পরে অনেকে চেয়েছেন বাজিগর নেওয়ার জন্য, তাদের জন্য মূলত ভিডিওটা আজকে কিছু পাখি কালেকশন আছে সেটা দেখানোর জন্য। এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লাসিকটার সাথে হোয়াইট যেটা আছে এটা জোড়া নিচে, গতকালকে দেখলাম মেটিং করতেছে। তা আলহামদুলিল্লাহ এটা একটা running pair বলাই যায়, গতকালকে মেটিং করছে। এটা বক্স দেওয়া আছে ভিতরে, ডিম পেড়ে দেবে খুব শীঘ্রই, আমরা আশাবাদী। এটা একটা জোড়া রয়েছে, জোড়াটা যদি কেউ নেন 800 টাকা হলেও নিতে পারবেন, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। তাছাড়া রেইনবো বাজিগর রয়েছে একটা ইয়েলো পাইডের মধ্যে আছে, এই যে এটা ফিমেল হবে, এবং ওইটা হচ্ছে রেইনবো বাজিগার মেলটা। তো এগুলো নিলে এবারে যে আপনারা আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টার্টিং 800 থেকে শুরু, এর উপরে যা যা নিতে পারে, যে যা নিতে পারে। তো এখানে রয়েছে হোয়াইটের মধ্যে বেশ কিছু বাজিগার, একদম রানিং এবং নিউ অ্যাডাল্ট। এই দেখতেই পাচ্ছেন যে মেলটা উঠতেছে সামনে, এটা একটা মেল, রানিং মেল, একদমই রানিং, চমৎকার সাইজ এবং কোয়ালিটির মধ্যে আছে। আর এখানে ফিমেল আছে কিছু স্কাইয়ের মধ্যে, এবং তাছাড়া আরো কিছু আছে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা এই যে পাখিগুলোর কোয়ালিটি।
একদম নিউ অ্যাডাল্ট এবং রানিং এর মধ্যে আছে। এখানেও জোড়া 600 থেকে 800 টাকার মধ্যে রয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে সবগুলো একসাথে নিতে পারবেন অথবা জোড়া জোড়া নিতে পারবেন। এক জোড়া পাখি ডেলিভারি হবে না, পরিমাণে বেশি নিতে হবে, সেই ক্ষেত্রে ডেলিভারি পাবেন আমাদের কাছ থেকে আপনারা। এবং আমাদের এখানে লুটিনো বাজিগর এক জোড়া আছে, এটা সম্পূর্ণ মাস্টার পেয়ার, সেটা আপনারা সকলে অবগত। এই পাখিটা আগে আমার ঘরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করা। এই জোড়াটা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র 1200 টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই। এটা অলরেডি পেটে ডিম আছে, ডিম একদিন আগে একটা পারছে এবং এখনো পেটে ডিম আছে। ফিমেলটা লোডেড, আপনারা দেখতে পাচ্ছেন ডিম যে লোডেড আছে। আলহামদুলিল্লাহ, নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওতে যে লাভবার্ড পাখিগুলো দেখেছিলেন, আমাদের সব পাখিগুলো কিন্তু সেল হয়ে গেছে, শুধুমাত্র এই জোড়াটাও আমাদের রেখে দিয়েছি। এটা মূলত আমার এলাকার এক ভাই নিবে, কনফার্ম করে গেছে, যার কারণে পাখিটা রেখে দিয়েছি ওনার জন্য। বাকি সম্পূর্ণ লাভবার্ড গুলো কিন্তু সেল হয়ে গেছে। তো এরকম জোড়া যদি কারো আরো লাগে যোগাযোগ করে এনে দেওয়া যাবে ইনশাআল্লাহ। তা আপনারা প্রয়োজনে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। lutino oppline, এই মিউটেশনটার নাম হচ্ছে rosy oppline, বডি কালার সবুজ এবং মাথাটা লাল হয়, এই জন্য এই পাখিটা অনেকে পছন্দ করেন। যারা নিতে চাচ্ছেন এরকম জোড়া আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র এগুলো 3500 টাকা করে জোড়া পড়বে। আপনি কি মাস্টার পেয়ার এবং এমনকি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে টিয়া পাখি খুঁজতেছেন? তাও রিংনেক টিয়া পাখি, এটা কিন্তু বাংলাদেশি না, এটা ইন্ডিয়ান রিংনেক টিয়া বলে এটাকে। একদমই লোকাল ব্রিড এবং বিগ সাইজের পাখি দেখতে পাচ্ছেন। এখানে একটা জোড়া আছে এবং একটা ফিমেল আছে। আমাদের বাসা থেকে ফিমেলটা এক ভাই এসে নিয়ে গেছে। বর্তমানে একটা জোড়া আছে রানিং, আর একটা মেল অতিরিক্ত আছে। দেখতে পাচ্ছেন দুইটা মেল পাশাপাশি অবস্থান করতেছে এবং একটা ফিমেল উপরের দিকে আছে। তো এখানে পাখি তিনটা যদি একসাথে নিতে চান, জোড়া পড়বে 5000 টাকা হিসেবে, 7500 টাকা তিনটা একসাথে। যদি কেউ একসাথে নেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, এবং যদি কেউ জোড়া হিসেবে নেন জোড়া পড়বে মাত্র 5000 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জ দিয়ে দেওয়া লাগবে এবং পাখির টাকা পরিশোধ করলে আমরা ইনশাল্লাহ আপনাদের গন্তব্যে পাখিগুলো পৌঁছায় দিব ইনশাল্লাহ। এগুলো সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, 2.5 বছর থেকে 18 মাস পর্যন্ত বয়স রয়েছে। আপনি কি একদম রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কোকাটেল পাখি খুঁজতেছেন? তাহলে আজকে এই পাখিটা আপনার জন্য আমি দিতে যাচ্ছি। এখানে মেলটা দেখতে পাচ্ছেন, কি বলে এটাকে, খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল প্রজাতির পাখি, V pied male, albino V pied. দেখতে পাচ্ছেন কি পরিমাণে চমৎকার এবং অ্যাক্টিভ পাখিটা ডাকতেছে, কি চমৎকার দেখতে পাচ্ছেন, দেখছেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ কিন্তু পাখিটা। ভি পাইড একটা রানিং মেল, আর এটা কিন্তু অলরেডি ব্রিডিং এ চলে আসছে। এই যে ফিমেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর এই যে ফিমেলের কন্ডিশন মাশাআল্লাহ, এই যে ফিমেলের কন্ডিশন, ফিমেল তো আশা করি আমি ডিম দিয়ে দিয়েছি, ডিম আমি দেখেছি এটা মেটিং করতেছে, এই জন্য বলা আর কি। ফিমেলের কন্ডিশন এই যে আলহামদুলিল্লাহ। যাও একটু দেখি পাখিটা, এই যে মাশাআল্লাহ দেখা যাচ্ছে দুটো ডিম দেখা যাচ্ছে। তা আলহামদুলিল্লাহ পাখি কিন্তু তিনটা ডিম দিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা একদম কনফার্ম ডিম বাচ্চা সহ খুঁজতেছেন কোকাটেল, তাও একদম রানিং, তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে চমৎকার দেখতেই পাচ্ছেন, এখানে আমি আপনাদের বাইরে থেকে জোড়াটা দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। এই যে হচ্ছে ফিমেলটা, অ্যালবিনো রানিং ফিমেল, ও কিন্তু লোডেড আছে, ডিম কিন্তু আরো পারবে, আরো পারবে ডিম, আরো সম্ভবত দুইটা ডিম পারবে। এ হলো ফিমেলটা অ্যালবিনো রেড আই, আর মেলটা হচ্ছে ভায়োলেট, কি বলে বি পাইট। তো জোড়া যদি নিতে চান আমাদের কাছ থেকে দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। পাখিটা একদমই রানিং আছে, দেখতেই পারলেন, চমৎকার, কোনো মানে ই নাই, জাস্ট ও হচ্ছে একটু বেশি পরিমাণে ডিম পাচ্ছে, যার কারণে কিছু পোষণ পড়ে গেছে। এই ব্রিডটার পরে রেস্ট দেওয়া লাগে মিনিমাম 2 থেকে 2.5 মাস, সেই ক্ষেত্রে এই যে পোষণটা পড়ে গেছে এটা উঠে যাবে। যার কাছ থেকে নেওয়া হয়েছে উনি ব্রিডিং বেশি করাইছে, যার কারণে এই অবস্থা পাখিটার। তা আলহামদুলিল্লাহ তাও অ্যাক্টিভ আছে, চমৎকার আছে, পাখি খুব সুস্থ আছে। যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে জোড়াটা ৭,৫০০ টাকা হলেও নিতে পারবেন। এবং মেয়েটা খুবই অ্যাক্টিভ এবং খুবই চমৎকার, বড় সাইজের, সারাক্ষণ ম্যাটিং কল দিবে এবং ডাকবে, সারাক্ষণ ফুল অ্যাক্টিভ। এই জোড়াটা নিতে চাইলে মাত্র ৭,৫০০ টাকা পড়বে। আপনাদের মধ্যে কারো যদি অ্যালবিনো রেড আই কোকাটেলের রানিং মেল প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে রানিং একটা মেল অ্যালবিনো রেড আই, এই চমৎকার দেখতেই পাচ্ছেন সাইজ এবং কালার কোয়ালিটির মধ্যে আছে। রানিং একটা মেল, বড় সাইজের, বয়স হচ্ছে 1 বছর 3 মাস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। চমৎকার কোয়ালিটির মেলটা দাম পড়বে মাত্র 3500 টাকা। মাশাআল্লাহ এখানে বেশ কিছু বাচ্চা লাভবার্ড আছে, যেমন এখানে আছে লুটিনো অরেঞ্জ হেড অফলাইনের একটা বাচ্চা পাখি, এটা অরেঞ্জ হেড লুটিনো, পিস স্পেস, এটা একটা রয়েছে। তাছাড়া রয়েছে লুটিনো রেড হেড অফলাইনের 2 পিস, এখানে এগুলো বয়স 5.5 মাস। এই তিনটা পাখি যদি কেউ একসাথে আমাদের কাছ থেকে নিতে চান, এই পাখিগুলোর দাম পার পিস 1000 টাকা করে পড়বে। lutino oppline জোড়াটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 3000 টাকা। এবং চমৎকার একটা মেল আছে ব্লু অফলাইনের, এই যে ফিশারের দেখতেই পাচ্ছেন, ব্লু অফলাইন ফিশারের চমৎকার মেল। এটা প্রাপ্তবয়স্ক পাখি, বয়স হচ্ছে 11 মাস প্লাস। এই জোড়াটা যদি নিতে চান, চমৎকার সাইজ এবং কোয়ালিটির জোড়াটা, এই মেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর 4200 টাকা হলে। ব্লু অফলাইন সিরিজের মেলটা 4200 হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। চমৎকার সাইজ এবং কালার কোয়ালিটির মধ্যে মেলটা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের সকল পাখিগুলো তো বিক্রি হলো, কিন্তু সুন্দরীর কি অবস্থা? এখানে যেমন কি ডিম পাড়া যে লাভবারটা ছিল ওইটাও বিক্রি হলো, ডিমটা নেয় নাই কিন্তু পাখি বিক্রি হলো। এখানে দেখেন কোকাটেলও কিন্তু ডাকতেছে আমাদের। বললাম আপনাদের রানিং মেল, এটা কিন্তু সম্পূর্ণ ম্যাটিং মোডে আছে, নিতে পারেন আপনারা। আর সুন্দরীর ঘরের কি অবস্থা সেটা দেখা যায় আপনাদের। এই যে হলো অবস্থা, কন্ডিশন। আর সুন্দরী হচ্ছে আমাদের এই যে সুন্দরী ফিমেল, আর ও হলো মেল, ঝুলে আছে আলহামদুলিল্লাহ। অ্যালবিনো জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারেন, মাত্র 5500 টাকা পড়বে। এটা রানিং একটা lovebird, albino, red eye male, black eye female, কিন্তু যেটা দাম পড়বে মাত্র 5500 টাকা। আমাদের বাসায় কিন্তু একটা পার্সিয়ান আছে যার নাম হচ্ছে জিমি। তো জিমি বলে ডাকলে রেসপন্স করে এবং আমাদের বাসায় ছিল অনেক দিন যাবত। তো এই ক্যাটটা আমরা সেল করে দিব। এটা একটা ফিমেল, এটা একবার ব্রিড করেছে, এটার হিস্ট্রি আমার কাছে আছে, 3টা বাচ্চা হয়েছিল। তো বর্তমানে হিটে আছে, যার কারণে ও খুবই খাওয়া দাওয়া একটু কমায় দিচ্ছে এবং প্লাস হচ্ছে সারাক্ষণ নিজের শরীর পরিষ্কার করতে থাকে। তো এই জিমিকে যদি কেউ আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই সীমিত প্রাইসে আপনারা পাবেন। এটা পার্সিয়ান ফিমেল। আমি আপনাদের ওর হচ্ছে যে ফার কোয়ালিটি ওটা দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফার কোয়ালিটি যদি দেখেন আপনারা, এই যে এই হলো জিমি আমাদের। এখানে ওর পশমও একটু উঠায় ফেলছে। এই যে জিমি, এটা ফিমেল বিড়াল পার্সিয়ান। এটা পার্সিয়ান তো সম্পূর্ণ না, এটা ক্রসিং আছে, যার কারণে আপনারা একটু কমে পাবেন আমাদের কাছ থেকে। অনেকে একটা ফিমেল খুঁজেন একটু কম প্রাইসের মধ্যে, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এই ফিমেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ফর ৭,০০০ টাকা হলে, অনলি ফর ৭,০০০ টাকা হলে ফিমেলটা আমরা দিয়ে দিব। আপনারা যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে ফিমেলটা সংগ্রহ করে নেবেন। ও সম্পূর্ণ হিটে আছে, যে নিয়ে ব্রিডিং করাইতে ব্রিডিং এ দিবেন, ব্রিডে দিবেন, মানে যে কোনো একটা ভালো কোয়ালিটির মেলের সাথে সেই রেজাল্টটা পাবেন আর কি। তো এটা হলো ফিমেল, এই যে আপনার প্রয়োজনে দেখায় দিই যে ফিমেল, আলহামদুলিল্লাহ ও হিটে আছে সম্পূর্ণ। যাদের প্রয়োজন নিয়ে আমাদের কাছ থেকে ব্রিডিং করাইতে পারেন, অবশ্যই আপনারা ভালো কোয়ালিটির একটা বেবি পাবেন। তো আজকের ভিডিওতে এখানে শেষ করতেছি ভিডিওটা। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই আমাদের পেজটাকে লাইক কমেন্ট ফলো করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।